أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমরা সূরা নাবার সাঁইত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত শুনলাম। তো আসুন আমরা সরাসরিভাবে মহান রব্বুল আলামিন কিয়ামত কিয়ামত সম্পর্কে সূরা নাবার ভিতরে শেষের দিকে কি বলেছেন আমরা শুনি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। যেদিন কিয়ামত হবে, কিয়ামতের মাঠে সমস্ত ফেরেশতা এবং রুহু অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম, কিছু কিছু তাফসীর কারক বলেছেন যে রুহু এমন আল্লাহর সৃষ্টি যাদের হাত পা মস্তক রয়েছে, তারপরেও তারা ফেরেশতা নন, তারা আল্লাহর সৃষ্টি সৈনিক। তো আল্লাহ পাকের সামনে তারা আনুগত্যের মস্তক অবনত করে বিনয়ের সাথে তারা দাঁড়িয়ে থাকবেন, সমস্ত ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। কিয়ামতের মাঠে কেউ কোনো কথা বলতে পারবে না, মহান রব্বুল আলামিন যাকে অনুমতি দিবেন সেই ছাড়া আর কেউ কোনো কথা বলতে পারবে না। মোমেন বান্দা যারা এ পৃথিবীতে জীবনযাপন করতে যে চলার ভিতরে যাদের ভুল ত্রুটি হয়েছে, এই সমস্ত মোমেন বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কিছু খাস বান্দা সেদিন জান্নাতি বান্দা, তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবেন।
আর কাফেরদের জন্য কেউ কোনো সুপারিশ করতে পারবে না, এমনকি ফেরেশতা যারা তাদের কোনো গুনাহ নেই তারাও আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করতে পারবেন না বা কোনো কথা বলতে পারবেন না। সুতরাং এই যদি হয় কিয়ামতের মাঠের দৃশ্য, আজকের এই পৃথিবীতে যাদের সঙ্গে আমাদের উঠা বসা সম্পর্ক, যাদের চরিত্র, যাদের কালচার কোরআন ও হাদিসমুখী নয়, দুনিয়াবিমুখী, ওয়া আসারাল হায়াত দুনিয়া, যারা দুনিয়ার জীবনটাকেই চায় এবং এই জীবনটাকেই পেয়ে খুশি, তাদের সাথে যদি আমাদের উঠা বসা চলাফেরা এমন এরকম অবস্থা হয়, তাহলে কিয়ামতের মাঠে আমি যখন বিপদে পড়ে যাব তিনি তো আমাকে বাঁচাতে পারবেন না। তো সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, আমার আপনার বন্ধু এমন হতে হবে, সঙ্গী এমন হতে হবে যিনি কিয়ামতের মাঠে আমাকে উপকার করতে পারবেন, আমি তাকে উপকার করতে পারবো। শর্ত হলো একটা মোমেন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সেই মোমেন বান্দার ভিতরে তারাই সুপারিশ করতে পারবে। আল্লাহ পাক এভাবে কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা ওয়া হুম মিন খাশিয়াতিহি মুশফিকুন। কেউ কোনো সুপারিশ করতে পারবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যার প্রতি খুশি আছেন সেই মাত্র সুপারিশ করতে পারবে, তাছাড়া আর কেউ পারবে না। মানজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু, কার এমন সাধ্য আছে যে আল্লাহর অনুমতিবিহীন আল্লাহর সঙ্গে কথা বলবে বা কোনো বান্দার জন্য সুপারিশ করবে? তো যাই হোক, মহান রব্বুল আলামিন তারপরে বলছেন অকলা সাওয়াবা, এই যে মুমিন বান্দার প্রতি, যে মুমিন বান্দার প্রতি আমি খুশি আছি, সন্তুষ্ট আছি, অর্থাৎ যার জান্নাত নির্ধারণ হয়ে গিয়েছে, সেই বান্দা যখন আমার কাছে মোমিন বান্দার জন্য যখন কথা বলবে, অনুমতি চেয়ে সুপারিশ করবে, তখন অকলা সাহাবা, সে মোমেন বান্দা সঠিক কথাটাই সে বলবে। তো আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই কঠিন সময়ে তুমি আমাদেরকে রক্ষা করো। আর আরেকটা বিষয় আল্লাহ পাক বলছেন যে ফালা আনসাবা বাইনাহুম, যে তোমরা এই যে পৃথিবীতে যে সম্পর্কই তোমরা গড়ে তোলো না কেন, এমনকি তোমাদের ভাই বোনের কোনো সম্পর্ক থাকবে না। সুতরাং কু আনফুসাকুম খসিরু আনফুসাকুম, যদি এই পৃথিবীতে থেকে আমি আমার পাতেও সংগ্রহ করতে না পারি, আমি আমার রাস্তাটাকে জান্নাতি রাস্তা না পাই, তাহলে তো আমি বিপদে পড়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক কিয়ামত সম্পর্কিত বেশি বেশি করে এর কথা বলার এবং শোনার এবং স্মরণ করার। আমিন।